ইনশাআল্লাহ। সেই দিন বেশি দূরে নাই। এই যুবকেরা জেগে উঠেছে, এই যুবকেরা সুন্দরভাবে আজকের সমাজে নতুন করে তারা স্লোগান দিচ্ছে, তাদের স্লোগানে মুখরিত হচ্ছে এই দেশ, এই সমাজ। এই দেশকে যদি পরিবর্তন করতে হয় তাহলে যুব সমাজকেই জেগে উঠতে হবে। যেমন ভাবে 1971 সালে গর্জে উঠেছিল, আমরা মাঝে মাঝে স্লোগান দিই, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক, ৭১-এর হাতিয়ার গর্জে উঠুক, আরেকবার আরেকবার গর্জে উঠবে। আমি বলেছি আরেকবার গর্জে উঠবে ৭১-এর হাতিয়ার। যেভাবে ৫২ সালে আমার দেশের মানুষ রক্ত দিয়েছিল, যেভাবে ৭১ সালে বঙ্গবন্ধুর আহ্বানে সাড়া দিয়ে ৯ মাস যুদ্ধ করে লাল সবুজের পতাকা এনেছিল, আমাদের স্বাধীন মানচিত্র এনেছিল, ঠিক একইভাবে বাংলাদেশের মুসলিম জনতা আর একবার জেগে উঠবে, আর একবার সংগ্রাম করবে। সেই সংগ্রামে প্রয়োজন যদি হয় ৯ মাস নয় ১৮ মাস যুদ্ধ করবে, প্রয়োজন যদি হয় ৩০ লক্ষ নয় ৬০ লক্ষ মানুষ জীবন বিলিয়ে দেবে, প্রয়োজন যদি হয় তাহলে বাংলাদেশের মানুষ এক সাগরে নয় ৭ সাগর রক্ত ঢেলে দেবে। সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা, কোরআনের পতাকা বাংলাদেশের বুকে উড্ডীন করবেই করবে ইনশাআল্লাহ। কারা কারা রাজি দুটি হাত উঁচু করে আল্লাহকে দেখাও। আল্লাহ এই হাতগুলোকে কবুল করে নিন। এই তালাবাসী ইসলাম প্রিয়, এই তালাবাসী কোরআন প্রেমিক, আমরা জানি এই তালাবাসী ইসলামের স্বার্থে যে কোনো কিছু করতে তারা দ্বিধাবোধ করে না। আর একটু জোরে বলতে হবে, দ্বিধাবোধ করে না। অনেক রিকোয়েস্ট, কিন্তু সময় কম, সময় আছে আর মাত্র 11 মিনিট। আমরা 11 মিনিটের আগে দুইটা কাজ করতে চাই। আপনারা কি আর গান শুনতে চান? এনে রিকোয়েস্ট আছে, তোমাকে যাইতে হবে, গানটা গাইতে হবে, একটা ফোন কল করতে কইছে। আর আপনারা কেউ কইছেন যে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, কিন্তু আমি তো গাইতে চাইছিলাম যে চেয়ারম্যান যেহেতু আছে, অনেক প্রার্থীর আনাগোনা, এই জন্য ভোটের জন্য একটা গান গাইতে চাইলাম। নির্বাচনের গরম হাওয়া লেগেছে, আপনাদের এদিক লাগছে নি? কিন্তু তার আগে এই মাহফিল আগামী বছর আবার হোক, আপনারা চান কিনা? চান। তাই যদি চান তাইলে এই মাহফিলের জন্য কিছু দান করতে হইবে। দান না করলে এ জাতি মানবে না। আমি যাওয়ার সময় বলবে টাকা তো দিতে পারেন নাই, আপনার টাকা দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য যে চেয়ারম্যান সাহেব বলছে যে নিজের জন্য হলো এখন তুলতে হবে, আসলে তো সত্য কথা। বিষয় হলো যে একবার এক বরিশালের হুজুর, একবার এক নাস্তিক মরে গেছে, তা ও জানাজা পড়াবে না বলে বাড়িতে বসে রয়েছে। হুজুরের ফোন দিয়েছে, হুজুর আপনি কনে? তা বলছে মুই বাড়ি চলে আইছি বুঝছো। তা বলছে যে বাড়ি চলে আইছে, নিয়ে নিয়ে একজন মরে গেছে, এই গ্রামের বাসিন্দা, জানাজা পড়াইতে হইবে। হ্যাঁ, তা বলছে মুই অসুস্থ বুঝছো। তো বলছে অসুস্থ হইলে তো হবে না, জানাজা পড়াইতে হবে না। তাই মুই পড়াইতে পারবো না বুঝছো। মানে এরা একটু এইভাবে কথা বলে না তো, আর মনে করেন আপনারা টাকা না দিলে আমি আর ওয়াজ করতে পারবো না বুঝছো। হ্যাঁ, আপনারা টাকা না দিলে আমি আর ওয়াজ করতে পারবো না, আমার চললে যাইতে হইবে, মুই বাড়ি চললে যাবো, কালকে আবার কয়রাতে যাইতে হইবে, মনিরামপুরে গাইতে হইবে, এক একদিন দুইটা তিনটা করে প্রোগ্রাম করতে হইবে, গলাও তো বাঁচাইতে হইবে, তাই না দাদু? মোর কথা বুঝতে পারতে আছেন? হ্যাঁ, মুই আর বরিশালের ভাষা কই দিনি। গতকালকে এক দোকানে যাই করলাম, এ ওটা এই এত দাম বেশি করিয়ে লাও কা? ভাই ভাই যশোরে এই দামই দাম একটু বেশি আছে। ওই মুই মুই কোন ডিস্ট্রিক্টের লোক তোমার মনে হয়, মরে সেনতে হারছো বেটা? হ্যাঁ, তুমি আহারে পাগল পাইছো, আমারে পাগল পাইয়ে তুমি আমার কাছে দাম বেশি লইতে আসো। হ্যাঁ, মরে চেনো তুমি? তা কই যে না চিনি না। তারপর কই তা চিনবা জন্য ঠিকানা টিভি দেখো, ঠিকানা টিভি দেখলে তুমি মরে বুঝতে পারতে মুই কেডা। তো একটু ঠিকানা টিভিটা খাটাইও তোমার ফোনে মাঝে মাঝে, পাইবা নাই তো। তো মনে করছে মনে হয় বরিশালের তো এসে আমার সাথে পাকা মুখ আছে, তাই না? এই জন্য মুই এখন কইতে আসি যে আমাদের কি করি কালেকশন করবেন, ভিতরে যাবে না ওরা এখানে এসে দেবে? ওয়াদাও করবে, মাহফিল চালানোর জন্য ওয়াদা করবে না, মসজিদ মাদ্রাসার জন্য ওয়াদা করে, মাহফিল চালানোর জন্য তাহলে আপনারা প্রধান বক্তা ওয়াদা করেন। আমার হাতে আমি এমনি ছোট মানুষ তো, আমার কাছে কেউ দিতে চায় না। চেয়ারম্যান সাহেব তাই সেদিন জোর মোর করি 5000 টাকা নিল, তাও 3000 দিতে চাইলো, পরে আবার চাপ টাপ দিয়ে, তাও আবার অনেক চেয়ারম্যান আছে খালি ওয়াদা করে তা শোধ করে না। কারণ আমাকে চেয়ারম্যান কি করে তা আল্লাহ জানে, দিয়ে দেয়, লগত দিল। আমি এই কথাটা কোয়ার জন্য আমি করছিলাম, ওখানে 5000 টাকা লগত আমার হাতে দিয়েছে, সে চেয়ারম্যান না, পাকামো। ভোট দেওয়ার সময় একটু বুঝে শুনে দেবেন, লাগুক আর না লাগুক, ইনশা আল্লাহ। তো এই জন্যই অবশ্যই মাথায় রাখবেন যে চেয়ারম্যান গুলো কোরআনের জন্য, ইসলামের জন্য। ওরে ভাই, ইসলামের কাজ হলেই তো। তারপরে যে আবু তালিব, আবু তালিব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শিয়াবে আবু তালিবে থেকেছে 3 বছর, ঠিক আছে না? সারাটা জীবন কষ্ট করেছে নবীর জন্য। আমরা আবু তালিবের মতো চাই, আমরা ওমরের মতো চাই, আমরা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো চাই। আমাদের এই চেয়ারম্যানেরাই তো আমাদের হুজুরদের একটু বাসাই খাজাই চলে। ওই যখন চেয়ারম্যানের কবে কবির বিন সামাদ আইলো, ও তো মাঝে মাঝে দেখি একটু উল্টো পাল্টা কথা কয়। চেয়ারম্যান আরে বাদ দেন, পাগল ছাগল চাকরি দিলে ও নিয়ে মাথা ঘামাই লাভ আছে, তাই না চেয়ারম্যান সাহেব? হ্যাঁ চেয়ারম্যান সাহেব এটা কবে বলি পুলিশ কবে যাক, চেয়ারম্যান যখন কই যে যা মাফ করে দিলাম, ব্যাস আমি অ্যারেস্ট মুক্ত, ওয়াজ করে খাই বেড়াইতে পারবো, তাই না? হ্যাঁ, তাহলে আমি যদি এটা বুঝতে হয়, তাই এই জন্য আপনারা এক কাজ করেন, এই একটু বলেন ভাই, এই মসজিদ মাদ্রাসায় দেবে, তাই না? হ্যাঁ মসজিদ আছে, ও জাতপুর জামে মসজিদ। ও আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যুদ্ধের জন্য তোমাদের কার কি আছে দান করো, সবাই যখন দান করলো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার দানগুলোকে সামনে নিলেন এবং বললেন কে কত দান করেছো দেখি। সবার দান যখন দেখলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান ছিল অনেক অল্প। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমার আবু বকর কই, তাকে তো দেখি না। আবু বকর একটি পিলারের আড়ালে, খাজুরের গাছের পিলারের আড়ালে, খুঁটির আড়ালে দাঁড়িয়েছিলেন, আড়াল থেকে একটু সামনে আসলেন। আল্লাহর নবী বললেন ও আমার সাহাবীরা, তোমরা যে যত দান করেছো না কেন, সবচেয়ে আল্লাহর কাছে প্রিয় দান, আল্লাহর কাছে অনেক বড় দান হিসেবে গৃহীত হয়েছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দান। এই কথা যখন বলেছে, অন্যান্য সাহাবীদের মন খারাপ হয়ে গেল, যাহারে আমরা এত দান করলাম, আবু বকরের পুটলিটা অনেক ছোট দেখা যায়, কি করে আবু বকরের পুটলিটা, কি করে আবু বকরের দানটা এত বড় হয়ে গেল, আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মনের অবস্থা বুঝতে পারলেন। তিনি বললেন ও আমার সাহাবীরা, বলো দেখি তোমরা কে কত দান করেছো আর বাড়িতে কত রেখেছো। আল্লাহর নবীর সাহাবীরা বললেন আল্লাহর নবী গো, আমি 10,000 টাকা দান করেছি, বাড়িতে আছে 20,000 টাকা। কেউ বলল আমি দান করেছি আমার জাগতিক সম্পদের অর্ধেক, বাড়িতে আছে অর্ধেক। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমার যত সম্পদ ছিল সারা জীবনের অর্জিত সম্পদের অর্ধেক দান করে দিয়েছি, আর অর্ধেক আমার বাড়িতে আছে। এমনি ভাবে সবার যখন বলা শেষ হয়ে গেল, আল্লাহর নবী বললেন আবু বকর একটু সামনে আসো। আবু বকর চোখের পানি ছেড়ে দিয়েছেন, সামনে আসলেন। কারণ আবু বকর যা দান করেছেন সেটা ছিল কিছু অল্প কিছু মুদ্রা এবং চিড়ের কৌটা, মশলার কৌটা বলে এই জাতীয় রান্না বান্নার কাজে ব্যবহার হয়, সেই সামগ্রীগুলো নিয়ে এসেছেন। আল্লাহর নবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন ও আবু বকর, তুমি বলো দেখি কত দান করেছো আর কত বাড়িতে রেখে এসেছো। আল্লাহর নবীর সাহাবী আবু বকর বললেন নবী গো, জাগতিক সম্পদ বলে যা কিছু ছিল, আমার জাগতিক সম্পদ বলে এই সংসারে যা কিছু ছিল সব এনে আপনার কদমে হাজির করে দিয়েছি। আমার বাড়িতে আল্লাহ ও তার রাসূল ছাড়া আর কোনো কিছু অবশিষ্ট নাই। সুবহানাল্লাহ। আমরা আজকে দানের কথা বললে বড় কষ্ট লাগে, তিল তিল করে তাল হয়। আপনার দান আপনি না করলেও মসজিদ থেমে থাকবে না, আপনি দান না করলেও মসজিদের ফ্যান কেনা বন্ধ হবে না, আপনি দান না করলেও মসজিদের টাইলস লাগানো বন্ধ হবে না। কিন্তু আপনি দান না করার কারণে যেদিন কিল্লা ফতে হয়ে যাবেন, ওই দিন কবরে যাওয়ার পরে আপনার সওয়াব যে কবরে যাবে সেই রাস্তাটা বন্ধ হয়ে যাবে, ঠিক না? বন্ধ হবে না? হবে না। এই জন্যে ও আমার ভাইরা, অল্প কিছু সময় আপনাদের কাছে আমি ছেড়ে দিলাম। দয়া করে আপনারা 5,000, 10,000, 15,000, 20,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, 1 কোটি যে যা দান করবেন একটু বলেন। 1 কোটি শুনি একেবারে 1 কোটি টাকা না? কে 1 কোটি কম হয়ে গেল? কম হয়ে গেছে। তাহলে 1 কোটি করলেই হাসে, 1 লাখ করলেও হাসে, মনে করে যে এত অল্প চাচ্ছে কে, কম হয়ে গেল নাকি? ওই মামা ভাগ্নের মতো বাইট পারি করবেন। মামা ধার দিয়েছে 15 টাকা, খালি ভাগ্নে দেখা করে না, ভাগ্নের সাথে দেখা, বলছে যে এই ভাগ্নে এই না, এই টাকা দেওয়ার খবর নেই, তুই খালি সারাদিন বেড়াচ্ছিস করি। বলছে মামা 15টা টাকা নিছি, তার জন্য তুমি এইটা করছ। বলছে মামা রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সমকাল মাধ্যমিক বিদ্যাপীঠের সম্মানিত প্রধান শিক্ষক, আজকের মাহফিলের বিশেষ অতিথি মোহাম্মদ আলমগীর হোসেন সাহেব নগদ 3000 টাকা দান করেছেন। আল্লাহ এই দানকে কবুল করে নাও। আল্লাহ রাব্বুল আলামিন এই দানের ওসিলায় পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করে দাও। পিতামাতা অন্ধকার কবরে থাকলে পিতামাতার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ও মাবুদ মাওলা গো, তুমি দয়া করে স্কুলটিকে কবুল করে নাও। মাবুদ মাওলা গো, শিক্ষাকালকে তুমি কবুল করে নাও। যত ছাত্র আছে ছাত্রদেরকে কবুল করে নাও। ও আল্লাহ, ও আমার ভাইরা, এমনি ভাবে দান করলে সম্পদ কমে না। দিয়ে ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ, আর নিয়ে ধন বোঝে মন দিয়ে দিতে কতক্ষণ। বলেন ঠিক কিনা? আজকে 500 টাকা দিচ্ছেন, আগামী কালকে যে আপনার 1000 টাকা ইনকাম হবে না এর নিশ্চয়তা দিতে পারেন না। আপনি আজকে যদি 1000 টাকা দান করেন, হতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ইনকাম বাড়িয়ে দিতে পারেন। ও আমার ভাইয়েরা, দান করলে কখনো কমে না, দান করলে বাড়ে। আজকে দান করছেন,
নাম লিখতে রমন।
লুৎফার রহমান সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। লুৎফার রহমান সাহেব, লুৎফার রহমান সাহেব উনি 1000 টাকা দান করেছেন। মেম্বার পদপ্রার্থী নির্বাচন এসে গিয়েছে, অনেকেই প্রার্থী হয়েছেন, অনেকেই প্রার্থী হবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি নিয়ত পরিশুদ্ধ থাকে, মাবুদ গো তুমি দয়া করে আমাদের মেম্বার প্রার্থীর মনের নেক বাসনাগুলো পুরা করে দাও, জনপ্রতিনিধি হিসাবে কবুল করে নাও। আল্লাহ গো তুমি দয়া করে তার ইনকামে বরকত দান করে দাও। যদি